ওরা কিন্তু এবার ওখান থেকে বাইরে আসতে পারে।
রবারের বটে, অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম অনেকদিন আগে, অনেক পায়রা পায়ে পায়ে পরিয়েছিলাম। তো এবারে আমি আমাদের যে বাড়ির ছোটো ছোটো বেবিগুলো আছে, তো
যখন পায়রা পায়ে রিং পরাবেন তখন পায়রার পায়ে যে চারটে আঙুল বা নখ বলেন, সেই চারটে নখের মধ্যে তিনটে সামনের দিকে রাখবেন। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন দিনে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গাইস, এখন আমি চলে এসেছি পায়রার লফটের সামনে, দেখতে পাচ্ছেন। তো আমার হাতে আছে এই যে গাইস pigeons রিং, যেগুলো অনলাইন থেকে রবারের বটে, অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম অনেকদিন আগে, অনেক পায়রা পায়ে পায়ে পরিয়েছিলাম। তো এবারে আমি আমাদের যে বাড়ির ছোটো ছোটো বেবিগুলো আছে, তো ধীরে ধীরে অনেকটা বড় হয়ে গেছে, তো বেবিগুলো পায়ে সেই রিংগুলো পরাবো। তো আর বেবিগুলো কতটা বড় হয়েছে সেটাও দেখাবো। তো চলুন গাইস ভিতরে যায় এবং ভিতরে যেয়ে আপনাদেরকে পায়রা বেবিগুলো দেখায় এবং রিং কীভাবে পরাবো সেটাও দেখাবো। তো চলুন guys, let's go the video. তো ফ্রেন্ডস ফাইনালি চলে এলাম আমি ভেতরে। দেখতে পাচ্ছেন পায়রাগুলো কিন্তু সব একদম বসে আছে, তাদের কিন্তু প্রচণ্ড খিদেতে আছে, আমি বুঝতে পারছি। তারা খাওয়ার জন্য কিন্তু ছটফট করছে। তো এতক্ষণ আমি খাবার দিয়ে দিয়ে এখনও দিই নেই খাবার, তো খাবার দিতে হবে। তো খাবার রেডি আছে, খাবার জল সবই রেডি, তো দেবো এদেরকে। তার আগে আমরা দেখে নেবো পায়রার বেবিগুলোকে এবং বেবির পায়ে রিং পরাবো, তারপরে খাবার দেবো। তো গাইস আর একটা বিষয় যে আমরা একটা লাল পায়রা ধরেছিলাম, সেই পায়রাটাকে ছেড়ে দিয়েছি। কেন ছেড়েছি, কী কারণ সবই বলবো ভিডিওতে, তো ভিডিও দেখতে থাকো। তো ফ্রেন্ডস প্রথমে আমরা চলে যাব চীনা বেবিটার কাছে। তো চীনা বেবিটা কি করছে, ও সাইডে বসে আছে, একটু হয়ে মাঝখানে করে দিই তাহলে আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু তার গ্রোথ খুবই ভালো হচ্ছে, আর লাল লাল কিন্তু রং, গায়ের রং চলে আসছে হালকা, তো বড় হয়ে যাচ্ছে অনেকটা। তারপরে চলে যাবো আমরা সিরাজি বেবির কাছে। তো সিরাজিটার বেবিটা দুটোই বেবি মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে গ্রোথ হয়ে আসছে। এই যে গাইস, তো এদেরকে আমরা একটু বাইরে বের করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন সিরাজি বেবিগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। ওরা কিন্তু এবার ওখান থেকে বাইরে আসতে পারে নিজেরাই, তো অনেকটাই বড় হয়ে গেছে, তারা নিজে নিজে কিন্তু নিজের খোপ থেকে বাইরে বেরিয়ে আসতে পারে। এবং এরপরে আমরা চলে যাব সেই দেশি গিরিবাজ বেবির কাছে। তো গাইস এই পায়রাটা কিন্তু খুবই হালকা লাগছে, তো এটাকে মনে হচ্ছে একটু হ্যান্ড ফিডিং করাতে হবে, কিন্তু খুবই হালকা। তো ওকে একটু হ্যান্ড ফিডিং আমি দেবো। তো গাইস তার আগে আমরা চলে যাব। তো গাইস আর একটা কথা, যে এই সিরাজি বেবি এবং চীনা বেবি, ওই যে চীনা বেবিটা আর সিরাজি বেবিটা, এদের পায়ে কিন্তু রিং করা যাবে না। কারণ এই যে দেখেন এদের বড় বড় ফেদার থাকে, পায়ে চিনারও থাকে এবং সিরাজুরি। তো এদের পায়ে রিং ঠিকঠাক মানাবে না আর পরানো যাবে না, তো এদের পায়ে রিং দেবো না, দেবো শুধু আমি এই যে দেশি গিরিবাজের বেবিগুলোর পায়ে। তো দেখেন এগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, এরা কিন্তু এবার চাইলে টপ থেকে বাইরে বেরিয়ে আসতে পারবে, কিন্তু এখনও আসে না। তো এদেরকে চলুন বাইরে বের করে দেখায়। এবং এদের পায়ে কিন্তু আমি এদের পায়ে কিন্তু ও রিংগুলো পরাবো। তো থাক এখানে, এই যে আবার ঢুকে যাচ্ছে। আর এই যে একটা, তো এই যে দুটো বেবি কিন্তু এখানে, এই যে গাইস, ও ভাই ঢুকে যাচ্ছে শুধু বারবার। তো দেখতে পাচ্ছেন বেবিগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর ওই যে ওদের বাবা, সে কিন্তু খুব রাগারাগি করছে, দেখতে পাচ্ছেন কিভাবে কেমন একটা আওয়াজ বের করছে গুঁ গুঁ করে, যাতে তার বাচ্চাগুলোকে লাড়া হচ্ছে সেই জন্যে। তো সে তো স্বাভাবিক, তো সেটা কোনো ব্যাপার নয়। তো চলুন গাইস আমরা পায়রাটার পায়ে রিং করে দিই। তার আগে আমরা বলবো গাইস যে লাল পায়রাটা সেটাকে ছেড়ে দিলাম কেন? তো সেই লাল পায়রাটা কিন্তু এখনও আমার বাড়ির আশেপাশে আসে খেয়ে যায়। কারণ দেখেন গাইস, ওকে 4 দিন ধরে কিন্তু আমি আটকে রেখেছিলাম এখানে, ডানা বাঁধিনি, দুদিন পর ডানাগুলো বেঁধে দিয়েছিলাম। তো তারপরেও পায়রাটা একদমই খাবার খাচ্ছিল না, একবার জল অবধি খাচ্ছিল না, এত ভয় ছিল। তো দেখুন আমি তো একটা পায়রা প্রেমী, তো তাই সেই পায়রাটাকে কিন্তু দেখে আমার খুবই মায়া লাগছিল। সে ভয়ে ভয়ে কিচ্ছু খাচ্ছিল না, 4 দিনের মধ্যে একটু জলও সে খাচ্ছিল না। তো তাই তাকে আমি কিন্তু ছেড়ে দিলাম। তো কি কাজটা আমি ঠিক করেছি কি ভুল করেছি আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। আমার মনে হয় আমি কাজটা ঠিকই করেছি, কারণ আমি তো একটা পায়রা প্রেমী। তো 4 দিন ধরে একটা পায়রা জল খাবার ছাড়া থাকবে, এটা আমাকে মোটেই ভালো লাগলো না আমার জন্যে সে, তাই আমি তাকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর কিন্তু সে এক রাত আবার এসেছিলো, এখানেই ছিল, এই জায়গাটাতে বসেছিল। আবার এখানে আসে, আমার বাড়ির পায়রাগুলোর সাথে খাবার খায়, আবার চলে যায়। তো থাক, কোনো সমস্যা নাই, পায়রাটাকে আমার এইভাবে ধরে রাখা ঠিক হবে না, তাই তাকে আমি ছেড়ে দিয়েছি। তো ফ্রেন্ডস এবার আমরা এই বেবিগুলো পায়ে রিং পরাবো। তো রিংগুলো এই যে গাইস, তো রিংগুলোকে আমি পরাবো একটু আলাদা সিস্টেমে, তো দেখতে থাকুন ফ্রেন্ডস। তো সাধারণত রিং দেখেন, রিংগুলো কিন্তু এরকম এক একটি গোটা গোটা রিং। তো এই রিংগুলো এই যে লেয়ার রয়েছে, তিনটে করে লেয়ার, তো এই লেয়ারে লেয়ারে আমি কিন্তু তিনটে রিংকে কেটে দিয়েছি। এই দেখেন ছোটো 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 করে কেটে দিয়েছি। তাহলে কি হবে, তিনটে কালার পাওয়া যাবে। তো আমি তিনটে কালার মিলে একটা পায়রা পায়ে কিন্তু এইভাবে পরাবো। তো দেখা যাক কেমন হয়।
তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন রিংগুলো, এই যে আমার হাতে এই যে রিংগুলো, এই রিংগুলো কিন্তু পায়রা পায়ে পরাবো। আর এই যে ছোটো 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 করে আমি কেটে নিয়েছি, তো তিনটে কালার তিন রকম মিলে একটা পায়রা পায়ে কিন্তু আমি পরাবো। তো চলুন কীভাবে পরাই সেটা আপনাদেরকে দেখায়, একটা পায়রা পায়ে পরিয়ে দেখায়। তো প্রথমে একটা পায়রাকে নিই। তো ফ্রেন্ড, তো ছোটো পায়রাটাকে প্রথমে পরে দেখাই, ছোটো পায়রাটা। তো ফ্রেন্ড, যখন পায়রা পায়ে রিং পরাবেন তখন পায়রার পায়ে যে চারটে আঙুল বা নখ বলেন, সেই চারটে নখের মধ্যে তিনটে সামনের দিকে রাখবেন এবং একটা পিছন দিকে রাখবেন। তো পেছন দিকে রাখার পর সেই রিংটাকে কিন্তু তিনটে আঙুলে ইজিলি ভরে দেবেন এবং পেছনে পায়ের সেটা আঙুলটা যেন পায়ের দিকেই থাকে এবং আরামসে ঠেলে কিন্তু উপরের দিকে উঠিয়ে দিলে আরামসে ঢুকে যাবে পায়রার পায়ে রিংটা। তো এটা বাচ্চা থাকতে সম্ভব, সুবিধা বেশি, বড় হলেও পরানো যাবে, কারণ এটা রবারের কোনো অসুবিধা হবে না। দেখেন যেমনটা ইজিলি, যেমন ওপরে পায়ের পাটা উপর দিকেই থাকবে এবং ভরা ঠিক ঢুকে যাবে আরামসে। তো বড় হলেও ঢুকে যাবে, কোনো সমস্যা নাই, কারণ এগুলো রবারের। তো বাচ্চা থাকতে সুবিধা হবে। তো ফাইনালি একটা রিং কিন্তু পরানো হয়ে গেল। তো বাকি দুটো পরাবো। তো ফ্রেন্ডস দেখেন, একটু ভিডিওটা স্পিড করে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো দ্বিতীয় রিংটাও কিন্তু আমি ইজিলি পরিয়ে ফেললাম। তো এরপরে তৃতীয় রিংটাও ভরবো। তো দেখতে থাকো ভিডিও। তো ফাইনালি দুটো রিং কিন্তু পরানো হয়ে গেছে, তিনটে রিংই পরানো হয়ে গেছে। তো জানি না কেমন কি লাগবে। তো এখন বাচ্চা আছে যেহেতু ঠিকমতো দাঁড়াতেও পারবে না, দাঁড়ালে বোঝা যেত। তো বড় হোক, বড় হলে বোঝা যাবে। তো আমি এটা জাস্ট দেখার জন্যে কেমন কি লাগে, ভালো লাগলো কি না। তো পরে চাইলে চেঞ্জ করাও যাবে, সমস্যা নাই। তো একটা পায়রা পায়ে কিন্তু পরে ফেলাম। ফাইনালি দ্বিতীয় নম্বর পায়রাটি কিন্তু পায়ে এবার আমরা রিং পরাবো। তো তার পায়ে কিছু নোংরা লেগে রয়েছে, সেগুলোকে ছাড়িয়ে দিই ভালোভাবে, তারপরে কিন্তু আমরা রিংগুলোকে পরিয়ে দেবো। তো রিংগুলোকে পরাতে থাকি। তো বন্ধুরা সেম প্রসেসে রিং পরানো, তাই ভিডিওটা আর লম্বা করলাম না। তো এদেরকে আমি তিনটে রিং পরিয়েই তারপরে আমি দেখাচ্ছি ভিডিওতে। রিং আমি পরিয়ে দিলাম পায়রা পায়ে, তো ছেড়ে দিলাম এদেরকে। তো চলুন দেখি। তো বন্ধুরা ফাইনালি কিন্তু পায়রা পায়ে রিং পরা হয়ে গেলো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে পায়রাগুলো। তো তিনটে জয়েন হয়ে গেলে, জয়েন থাকলে আরও ভালো লাগতো। তো পরে ফেভিকুইক দিয়ে জয়েন দিয়ে ট্রাই করব। তো এখন বাচ্চাগুলোকে ভিতরে নিয়ে যাই এবং বাকি পায়রাগুলোকে খাবার দিই। তো বন্ধুরা এখন মোটামুটি সবই হয়ে গেল, পায়ে রিং পরানো হয়ে গেল। এবার শুধু পালা তাদেরকে খাবার দেওয়া। তো চলুন আমি খাবার কিছু দিয়ে দিলাম।
তো ফ্রেন্ডস, খাবার কিন্তু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন পায়রাগুলো কিন্তু খাবার জন্য একদম ঝাঁপিয়ে ঝাঁপিয়ে চলে এলো, সব উড়ে উড়ে চলে আসছে খাবারগুলো খাবার জন্য প্রচণ্ড খিদে আছে, আপনাদেরকে বললাম আগে। তো পায়রাগুলো সবই কিন্তু নেমে গেছে অলমোস্ট, খাবার কিন্তু তারা খেতে লেগেছে। এবার এদের আমি একটু জলের ব্যবস্থা করে দিই, নিশ্চিন্ত হয়ে যাব পায়রাগুলো খাবার খেলে। তারপরে কিন্তু এদেরকে বাইরে ছেড়ে দেবো, কারণ বাইরে আমি খাবার দিই না, আপনারা ভালো করে জানেন। বাইরে খাবার দিলে আমাদের পাড়া গ্রামের বাড়ি, সেখান থেকে মুরগিতে প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করে, তো সেই জন্য আমি বাইরে খাবার দিতে পারি না। তো এবার পায়রাগুলোকে এখানে খাবার দিলাম, খেয়ে নিল, খেয়ে হয়ে গেলে কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেলে বাইরে ছাড়বো। তো আজকের ভিডিও অবধি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। Bye bye, thank you.